শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসায় রইল সবাইকে। আজকের আমি নববর্ষের কিছু মেনু দেখাবো, তোমরা সবাই ভালো থেকো আর আশীর্বাদ করো আমিও যেন ভালো থাকি। আজকে নববর্ষে কি রান্না করেছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
নববর্ষের দিনে ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করব সবার সঙ্গে।
পুরোনো দিনের নিয়ম এটা হলো বন্ধুরা, নিম হলুদ। এটা আমরা প্রত্যেকেই মাখি ও প্রত্যেক বাড়িতেই মাখা হয়। তার হলুদ মাখছি। এটা পয়লা বৈশাখে আমাদের নিয়ম মেখে স্নান করতে হয়।
পয়লা বৈশাখ বা নববর্ষ, আমরা পয়লা বৈশাখ বলি। নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো, বছরটা খুব ভালো যাক তোমাদের। নতুন বছরটা আমারও ভালো যাক, আমি ভগবানের কাছে এই কামনা করি। নতুন বছরের কিছু মেনু দেখাবো। পয়লা বৈশাখ বা নববর্ষ বলি আমরা বাংলায়। নববর্ষের দিনে স্পেশাল কিছু মেনু থাকে প্রত্যেকটা বাড়িতে। আমাদের গ্রামের দিকে তো তাই সাদামাটার মধ্যে দিয়েও অনেক কিছু রান্না বান্না করা হয়। সেই মেনুটা আজকে আমি দেখাবো। আজকের আমি আর আমার জা মিলে পয়লা বৈশাখ দিনে কী কী রান্না করছি সেই ভিডিওটা দেখাবো তোমার। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে আমাকে জানিও। এখানে সব জোগাড় করে নিয়েছি, বেলা হয়ে গেছে তো অনেক কাজকর্ম থাকে, তাই দুউনুনে রান্না বসিয়েছি। পটল ভাজা হয়ে গেছে, মাছের ঝাল বসাচ্ছি। আজকের অনেক রকম রান্না হবে, শাক তিতে তো খেতেই হবে, তার সঙ্গে থাকবে মাছ, মাংস, ডাল, মিষ্টি, দই, চাটনি। আজকের আমাদের হবে খাসির মাংস। সারা বছর মুরগি মাংস, খাসির মাংস খাই, তাও নববর্ষের দিনে খাসির মাংস না হলে যেন কি একটা বাদ থেকে যায়। ওই জন্যে আজকের মেনুতে থাকবে খাসির মাংস। এদিকে আমার জা এই খাসির মাংস বসায় বলে আলুগুলো ভাজছে। আমি সামনের দিকে লাউয়ের তরকারি বসাবো, ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে সামনের দিকে বসিয়ে দিয়েছি। লাউয়ের তরকারি হবে, খাসির মাংস হবে, অনেক কিছু রান্না হবে আজকে। খেতে এত পারবো না, তাও এতগুলো রান্নাই করতে হবে। এই খাসির মাংস বসানো হয়ে গেছে। আজকের আমি কাঠের ঝালে খাসির মাংস রান্না করব উনানে। উনানে কাঠের ঝালে খাসির মাংস রান্না করার মজাই আলাদা। চর্বিটা দেখুন বন্ধুরা, কত বড়, এটা গোটা রেখে দিয়েছি। আমার মেয়ে বলছে মা ওটা আমি খাবো, ওর জন্যেই রেখেছি। মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার লাউয়ের তরকারি হচ্ছে। অনেকগুলো লোক তো আমরা বাড়িতে, ওই জন্য অনেক রকম রান্না করতে হয় ও বেশি বেশি করতে হয়। আজকের এই কটা মেনু হয়েছে, এখনও বাকি আছে। গ্রামের অনেক নিয়ম, অনেক রকম রান্না করতে হবে, সেগুলো আবার খাওয়াতে হবে, নিজেদেরও খেতে হবে। তাই এতগুলো রান্না করেছি। আমার রান্নাগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই করে জানিও।
খাসির মাংসটাই হয়ে গেছে, নামিয়ে এনেছি। কত সুন্দর হয়েছে, মানে কাঠের ঝালের উনুনে রান্না করলে তো খাসি মাংসের স্বাদই আলাদা হয়। বাচ্চাদের খেতে দিয়েছি, তারপর এটা আমি খাচ্ছি। আমি আজকের এই দিয়ে খাবো, বেশি কিছু খাবো না।
বন্ধুরা, পয়লা বৈশাখের আমার এই সুন্দর মুহূর্তের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো নতুন বছরে। আর এই রকম ভিডিও দেখতে পেজটাকে ফলো করো।